হ্যাঁ, নখগুলো আছে না, এই নখগুলো না।
চায়ের আড্ডায় বসে গেছি। হ্যাঁ থাক। আর এই যে আমার মা এখন চা খাচ্ছে বসেছে।
নেট অন করে আছে তাও।
দেখা যাচ্ছে জানালার ধারে বসলে এরকমই লাগে, ওই আলোটা বাইরে থেকে এসে পড়ে। মুড়ি আমি খাবো না, তুমি খেয়ে নাও।
সব খাবো না।
দেখেছো,
হ্যাঁ,
তুমি নিয়ে নাও না।
তুমি দুটো কটা নাও, দিয়ে আমি তুলে নেবো।
মুড়ি দুটো না খেয়ে ভুল করছো তুমি। বলবে চা কম করেছো,
হ্যাঁ
চা কম করেছো।
হ্যাঁ, কালকের থেকে একটু কম। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরা তো খুব ভালোই আছি, আর আমি তো ভীষণ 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 ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন 7:30 বাজছে। এখন মায়ের ডাকে ঘুম ভাঙা, কোন মেয়ে ভালো না থাকে তাই না বলো? মা পড়ে যাবে, একটু এদিকে এসো।
হ্যাঁ, না না করবো
তুমি দেখো মা কিভাবে বসেছে।
করবো না।
না বাবা, তুমি সরে বসো, আমার একটা মাত্র মা। তো যাই হোক, সকালবেলা এই মাত্র মায়ের ডাকে ঘুম থেকে উঠে চায়ের আড্ডায় বসা। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, এই যে সবে সবে জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করেই চায়ের আড্ডায় বসে পড়লাম। তো এই আরামের দিন আজকেই আমার শেষ, ছুটির দিন আজকেই আমার শেষ। সকালে কাল থেকে আবার রেগুলার রুটিন, তাই তো?
5টা, 5:30টায় উঠবো।
রাতুলের এক্সাম স্টার্ট কাল থেকে, ফার্স্ট সেমিস্টার।
5টায়, 5টায়।
এই জন্য রাতুলের ভীষণ চাপ ছিল, আছে, ছিল না আছে। সারাদিন একটু বসছে না বলো না,
কোনো সময় ছেলে বসে
ওই জন্য আমি ওর ডাকছি না, সকালবেলা একটু দেরি করেই উঠুক। তো বুঝতেই পারছো,
ওই দুদিন তো উঠে পড়েছিল, আজকেই আজ আর কাল, এই দুদিন ওঠেনি, নাহলে ওই দুদিন উঠে পড়ে।
ফার্স্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠে এইরকম টেনশন ফ্রি অবস্থায় ঘুম থেকে উঠে আমার কোনো দিন না বকতে বেশি ভালো লাগে, না চোখ খুলতে বেশি ভালো লাগে। তাই ঘুম ঘুম চোখে চোখ মুজে মুজে চায়ের চুমুক দেবো। মুড়িটা নাও, আমি এতটা নেবো না মা। চায়ে চুমুক দেবো, কারণ কাল থেকে আবার ছুটোছুটি উঠোউঠির দিন শুরু। আজকে বললাম আজকে মঙ্গলবার, কি জানি সব ভুলে যাচ্ছি, ঘুমের চোখ তো এখনও ঘুমাতাম। মা আমায় ডাকলো, কারণ বাপ্পা উঠে পড়েছে, আর আমার ঘুম মানে বাপ্পা উঠবেই উঠবে। ও মা, পুজোর মধ্যে এখানে চলে এসো, তাহলে পুজোর মধ্যে ভালো করে সময়টা কাটানো যাবে।
তো বাবা আমি দুজনা চলে আসবো।
সেটা আমি খুব খুশি হবো বলো, বাবার মা যদি চলে আসে।
বিভাসদা ঘরে থাকবে, বিভাসদা ঘরে থাকবে, বিভাসদা উঠে ঘরে থাকবে।
দুর্গা পুজোর বিভাস দেব কি বাড়ি আসবে না তোমরা?
হ্যাঁ, বাড়ি আসবো। চলো চাটা খেয়ে নিয়ে, অনেক বক বক করে ফেললাম গো, এটা নিয়ে অনেকটা কথা বলে ফেললাম।
কারণ অক্টোবরের ছুটি।
তাহলে এখন সারাদিনের ব্লগ।
ওরা একবারে, ওরা কি একবারে কালী পুজোয় বাড়ি?
আর হ্যাঁ, ব্লগগুলো না আমি রেগুলার পরের দিন পোস্ট করতে পারছি না, কারণ মায়ের সাথে এত বেশি গল্প করছি যে মনে হচ্ছে থাক দুটো দিন পরেই না হয় তোমাদের সাথে আড্ডাটা দেবো বা আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেবো।
না, এই বিশ্বকর্মা পুজোয় বাড়ি আসবে, এসে তারপরে আবার।
কারণ মা তো দুদিন পরেই চলে যাবে, তাই মায়ের আজকে যাওয়ার কথা ছিল, তাই তো?
হ্যাঁ
সেইটা বাবাকে বলে কয়ে বৃহস্পতিবার করা হয়েছে। রাতুল ছাড়ছে না, রাতুল এখনো ছাড়ছে না, বাপ্পাই তো ছাড়ছে না। কিন্তু কি আর করবো বন্ধুরা, বাবা একা থাকে, বাবার শরীর খারাপ থাকে মাঝে মাঝে, আর বাবাকে আর একা রেখে না রাখতে মন চায় না, মাও থাকতে চায় না, শুধু মেয়ের বাড়ি বলে একটু থাকছে। কারণ মেয়ের বাড়িতে মা অসহায়, মাকে ছাড়তে কেউ চায় না, আর মা জোর করে বেরিয়ে যেতে পারে না, আর মাও একটু দুদিন থাকতে চায়, তাই না বলো?
হ্যাঁ, আমার থাকতে ভালোই লাগে, অসুবিধা না লাগে,
হ্যাঁ, শুধু শুধু ওই বাবার একা থাকা
ওইটাই অসুবিধা। নাহলে এখন তো আমার সংসারে কাজ কম।
সেই। তাহলে চলো বন্ধুরা, এখন মায়ের সাথে একটু টাইম কাটাই দুজনে, আমি বাপ্পা, মা ওর। আর হ্যাঁ, রাতুল ঘুমাচ্ছে, ওকে ডাকিনি জানো তো, সারাটা দিন ছেলে আমার একটু বসে না, ওই জন্য ভাবছি কি একটু ঘুমাক। জানো বিছানায় রাত্রিবেলা এসে দেখছো কেমন লুটিয়ে পড়ছে, ওর কিন্তু আর ক্ষমতা থাকছে না, লুটিয়ে পড়ছে। আবার নিজেই বলছে এরকমই ভালো ঘুম চলে আসছে, মানে চোখ রগড়াতে রগড়াতে আর শুয়ে পড়ছে আর উঠতে পারছে না। গল্প করতে করতে শুয়ে পড়ছে। আমরা সবাই মিলে গল্প করছি খাওয়া দাওয়ার পর, তো সেই গল্পটা আমি, মা, বাপ্পা, রাতুল সেই গল্পটা করতে করতে নেতিয়ে পড়ছে মায়ের কোলে শুয়ে শুয়ে। আর মা সেই গায়ে হাতে হাত বুলিয়ে দিচ্ছে না, ওইটাতে ঘুম এসে যাচ্ছে রাতুলের, জানো?
পা টিপে পা
ওই পা হাত পা টিপে দিচ্ছে, ওইটাতে আরামে ওর ঘুম এসে যাচ্ছে। এবার কে করবে, তুমি কর।
তুমিই করবে তোমার ছেলে।
চলো চাটা খাই।
সব ভরে গেছে, জল সব ভরে গেছে।
বাথরুমে দিলাম। আমার চোখ মুখটা দেখে আমারই মনে হচ্ছে কি ঘুম দিয়েছি।
তা রাত্রে আবার ঘুমোবে না?
রাতে নয় নিশ্চিন্তে সকালে ঘুম। আমি আজকে একটু সকালে ঘুম ভেঙেছিল, তাও ঘুমিয়ে গেলাম। ঠিক আছে, একটু পরে উঠব। ওই যে মা আছে, মা যার আছে তার কাজে কর্মে খেয়ে শুয়ে ঘুমিয়ে বেরিয়ে সমাজে বেরিয়ে বুক ফুলিয়ে হাঁটার মতো একটা নিশ্চিন্ত স্থান যে আমার মা আছে।
এই মা তো বুড়ো এখন,
হ্যাঁ তা ঠিক।
ওই মা যদি থাকতো তাহলে সব কাজ মিটে যেত।
এই কষ্টটা কিছু কিছু মানুষের শূন্যস্থান কোনো কিছু দিয়ে পূরণ হয় না। তবু তো তুমি আছো, তোমার কিছু দরকার অদরকার মা এসো বললে আমি জানি তুমি সঙ্গে সঙ্গে চলে আসবে। আমার মায়ের সব কাজকর্ম কমপ্লিট, জানো তো, সব হয়ে গেছে মা।
শুধু মশলাটা ফেললে
বাবা ভাবো, আমি তোমায় বললাম মাকে এসে রেস্ট দেবো, কিচ্ছু করতে দেবো না।
তা কি হয়েছে? তুই তো রেস্ট পাস না।
দাও আমার কাপটা বাড়াও।
আর দিন
দিয়ে মাকে রেস্ট দেবো বলে কি হলো?
ঘুমো বলে বলে।
কতদিন পর কেউ চুলে আমার এইভাবে বিলি কেটে কেটে হাত দিয়ে দিয়ে দিল। আমি আগে থেকেই ভেবেছিলাম, রাতুল বলেছে আমি মাসাজ করাবো, আমি বলেছি আমিও করাবো। তখন মা দিয়ে দিত, বলো মা।
হ্যাঁ, আর এরকম যদি মাথায় তেল দিয়ে দিলে মনে হয় যেন ঘুম আসে।
তো বন্ধুরা, রান্নাঘরে এসেই মাটনটা ম্যারিনেট করব। তার জন্য পেঁয়াজ কুচির মধ্যে নিয়ে নিলাম অল্প একটু চিনি, আদা বাটা, আর আদা বাটার বাটিতে একটু জল নিয়ে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে গুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু সর্ষের তেল আর red chilli powder, Kashmiri red chilli powder, আর দিয়ে দিচ্ছি ওই যে মশলার পেস্টটা, আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। মাটনটা ফ্রিজে ছিল, অনেক সকালে বার করে দেওয়ার পরেও না বরফটা খুব ভালো করে যে গলেছে এমনটা না, তো ম্যারিনেট করতে করতে গলে গেছিলো। তার ফলে কি হয়েছিল, অত্যধিক পরিমাণে জল রিলিজ করেছিল, যেটা একদমই ভালো না, কারণ মাটন থেকে এমনিই নর্মালি একটু জল রিলিজ করে, আর এই বরফ থাকার কারণে সেটা একটু বেশি হয়েছে। কেটে নিয়েছি আলু। এবারে এদিকের ব্যাপারটা মিটিয়ে চলে এলাম পোলাও বানাবো, তার জন্য চালটা রেডি করতে। চালটা খুব ভালো করে একবারই ধুয়ে নিয়ে জল ঝরতে দেবো, কারণ চালটা শুকাতে হবে। এটার মধ্যে আমি চালটা শুকিয়ে নেব। কই আমায় দাও, আমায় দাও, তুমি পারবে না। হয়ে গেল, ঘাম বেরিয়ে গেছে।
না না, ঘাম বেরোনোর জন্য ওই আমড়াটা খুব ছাঁচা হলে ভালো, কিন্তু এইগুলো তো যদি ওখানে কিছু পেলে তো না।
এই যে দেখো, আলুর মধ্যে একটা গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এটা বাপ্পা খাবে বলেছিল। আর আলুগুলো আমি ভেজে নেব। এদিকে আমি আমরা চাটনিটাও বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াটা দিয়ে দেবো। এইভাবে আমরা চাটনি খেতে দারুণ লাগে। আমরা রাঁধিটা তেতো করে নেওয়ার পর চুষে খেতে পরে কী ভালো যে লাগে, কি বলবো বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। আর যারা অলরেডি খেয়েছো তারা তো জানোই কেমন টেস্ট হয়, তাই না? ঠিক বললাম তো? এবারে চালটা শুকিয়ে গেছে, ভালো মতো ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে চালটা মেখে নেব। আমার হলুদ একটু প্রথমে কম হয়েছিল, তাই আবারও হলুদ দিয়ে একটু মেখে রেখে দেবো কিছুক্ষণ। এর তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। এদিকে দেখো কাজু, কিশমিশ, গোটা গরম মশলা পোলাওয়ের জন্য আমি এই প্লেটের মধ্যে রেডি করে রেখেছি। এদিকে পেঁয়াজটা হালকা লালচে আভা এলে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাটনটা। মাটনটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। আর এই দেখো আমড়ার চাটনি রেডি। আর ঘিয়ের এই বয়ানটা এখানে আমি গরম করতে দিয়েছি যাতে সুন্দরভাবে গলে যায়। আর আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখো। ঘিটা দেখছো কিরকম কালো হয়ে গেছে?
হুম হুম ওই তলা কাটা ভালো করে ছাঁচতে পারেনি, সেই জন্য খাঁকি পড়েছে, দিয়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ, দি পোলাওটাও তো কালো রং হয়ে যাবে।
স্যার কী করবে?
কড়ার মধ্যে আমি সাদা তেল আর ঘি গরম করে নিয়ে তার মধ্যে একে একে কাজু কিশমিশটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী আর দারচিনি। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কার আদা গ্রেট করে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। পরে কাঁচা লঙ্কাটা অ্যাড করলেও আমি আদাটা আর দিইনি, কারণ তখন আমার পোলাও প্রায় হয়ে এসছে, যেটা তোমরা দেখতেই পাবে।
হলো এই যে পোলাও বানাই, সেবারে এইসব কিচ্ছু করতে সময় পাইনি। ঠান্ডা জলে চাল, নুন, মিষ্টি, কাজু কিশমিশ, ঘি দিয়ে হয়ে গেল পোলাও।
এদিকে আমি চালটা খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাতে চালটা ঝরঝরেও হবে ভাতটা, আবার হলুদের যে স্মেলটা সেটাও থাকবে না।
এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো মা।
ফলে আমাদের ফুড কালার ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই।
তেজপাতাগুলো একটু তুলে নিলে ভালো হতো না, নাড়তে সুবিধা হতো না।
দেখো আমরা মা মেয়েতে রান্না করছি। বলো মা।
বৃষ্টিটা জোর হইল।
হ্যাঁ, জামা কাপড়টা যেটুকু মানে হয়েছিল,
হ্যাঁ, দিয়ে আবারও জল ছড়িয়ে যাবে, আবার বৃষ্টি কমে যাবে।
এবার এই যে পুটপুট করে আওয়াজ হচ্ছে না, এবারে জল দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
না, এবার আবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। ও মা, এক কাজ করো তো, আস্তে আস্তে দেবে, একদম আস্তে আস্তে, গরম তো গো মা।
সবটা।
হ্যাঁ, আর অতটা লাগবে, ডবল জল লাগবে। এই হাঁড়িটা থেকে ঢালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আমি ঢেলে দিচ্ছি। ও মা, এই ডেচকিটা এইটা ঢাকা দেওয়া পড়বে, ভালো হবে? দেখো তো একটু, কি এটা
হুম হুম
হবে? দাও দেখিনি ভালো করে ঠিক করে, কমানো থাকে এখন। পড়ছে না পুরোটা, একটু ফাঁক হয়ে আছে, এই যে ফাঁক হয়ে আছে।
হুম, সম্পূর্ণ করে
ও থাক থাক, কি আর করবে,
ওটা পড়বে, ওটা পড়বে, একদম লেভেল হবে না, আবার ওটা আবার ভেতরে ঢুকে যাবে।
ঠিক আছে ঠিক আছে, থাক।
বাড়িয়ে দেবো নাকি?
কি ঢালবে?
শাক?
না, একবারে তুলে নাও ওটা।
না না,
এত গরম পড়ছে কি বলবো।
এইটাই তো অলক্ষণ।
হ্যাঁ, বৃষ্টিটা এই জন্যই আসছে, একবার করে রান্না করছি, একবার করে এসে এখানে বসছি। কই রে, জল ভর, জল ভর।
না না, আমি ভরবো শোনা।
কেন ও ভরুক না, তুমি তো এত কিছু করছো মা, ও করুক।
না না না, ও স্নান করতে না, ওকে কত ভরবো? ও তো এই দুদিন পরে আবার আমি না থাকলে বললে তো করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কেন করো না?
এই রকম জল জলে থাকা অবস্থায় অফ করে দিলাম। তোমার যদি বুঝতে অসুবিধা হয় নুন মিষ্টি হয়েছে কি, কারণ এতে এখনও টানবে, জলও টানবে, নুন মিষ্টিও টানবে তো, তাহলে নুন মিষ্টিটা একটু চেক করে নিতে পারো।
হ্যাঁ, দেওয়া যাবে।
যেমন দেখো হয়েছে কি আগে, তুমি বুঝবে না তাই তো, এবার তুমি দেখো বলবে না, দেখো
হুম, গরম দিয়ে আমাকে আবার
তো দেখো ঠিক আছে, মিষ্টি লাগবে?
বুঝতেই পারলাম না জীবিত।
হায় রে, তবে
কাঁটাটা দেখা যাচ্ছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না।
তুলে দাও একটু ফোনটা, যেভাবে দেখা যাবে যেন এইটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাকে ক্যামেরাম্যান করেছি, তাহলে বুঝতে পারছো তো। কাঁচা লঙ্কাটা দেবো বলে ভুলে গেছি, এত রান্নার ঝামেলার মাঝে কিছু মিস্টেক হতেই পারে, তাই পরে অ্যাডজাস্ট করে দিলে অসুবিধা নেই। আর এর মধ্যে অল্প লবণ আর অল্প একটু মিষ্টি লাগবে। যারা মিষ্টি কম খাও তাদের জন্য ঠিকই আছে, কিন্তু আমরা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, সেই জন্য চিনি দেবো। ব্যাস, আর দেবো না। এবারে এইভাবে নাড়াচাড়া করে দিলে ও আস্তে আস্তে এমনিই গলে যাবে, যে জল জলে ভাবটা রয়েছে এটা ঠিক হয়ে যাবে। উফ, এই তেজপাতা দিলে খুব মুশকিল, ছিটকাবার খুব ভয়। ঢাকা দিয়েই রাখবো। আর মাটনে আমি টমেটো দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু মাটনে আজকে জল দিইনি, যা মশলা থেকে, টক দই থেকে বা পেঁয়াজ থেকে বেরিয়েছে বা মাটন থেকে, কারণ বাপ্পার নিষেধ আছে আজকে মাটনে জল ছাড়া রান্না হবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও দেখতে ঠিক কেমন হয়েছে। টাটা।